আমি কি ভিতরে আসতে পারি? আবে আজকেও তুই দেরি করে এসেছিস। আরে ম্যাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসে যাও। হ্যাঁ এবার ঠিক আছে। বাচ্চারা তোমরা কি সবাই হোমওয়ার্ক করেছো? হ্যাঁ করেছি করেছি, আমরা করেছি। আরে ম্যাম আমি তো হোমওয়ার্ক করিনি আজকে। আরে তুই তো একদিনও হোমওয়ার্ক করে আনিস না। আরে ম্যাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে কালকে করে আনবো। আরে আমার না অনেক পিপাসা পেয়েছে। আরে ম্যাম এক গ্লাস পানি খাওয়াবেন? আবে তুই কি বললি, আমি তোকে পানি এনে খাওয়াবো, দাঁড়া। আরে ম্যাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি এখনই তোমাকে পানি এনে খাওয়াচ্ছি। এই দেখো আমি তোমার জন্য পানি নিয়ে চলে এসেছি, এই নাও, এটা তুমি এখন খেয়ে নাও। এই আরমানকে আমি পরে দেখে নিব। আরে ভাই তুই এমন কি কাজ করেছিস যে ম্যাডাম সব তোর কথা শুনতেছে? হ্যাঁ তাহলে শুনতে থাক আমার কথাটা। আরে বেটা তুমি এখানে একা একা দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছ? আরে আমাদের স্কুলের ম্যাম ওইখানে কি করে? দেখি আমাকে দাও, আমিও খাবো। হ্যাঁ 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 আমারটা কেড়ে নিয়েছে কেড়ে নিয়েছে। আরে এটা দেখে আমাদের স্কুলের ম্যাডাম এটা কি করতেছে? আরে বেটা এখানে কি করতেছিস? ঠিক আছে দাঁড়াও, আজকে আমাদের ম্যামকে মজা দেখাবো, দেখি তাড়াতাড়ি ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ আমাকে দে, আমি শুধু একটা চিপস নিবো, দেখি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে পালাই চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
আরে ম্যাম আপনি তো ছোট ছোট বাচ্চাদের চিপস খেয়ে নেন। আরে না না না, চুপ থাক চুপ থাক, কাউকে বলিস না। আরে ম্যাম আমরা চলে এসেছি, চলেন পড়াশোনা করি। আরে বাচ্চারা আজকে তো আমার পড়াইতে মন চাচ্ছে না, চলো আমরা কোনো গেম খেলি, অনেক মজা হবে। আরে কি গেম খেলবো আমরা? ট্রুথ আর ডেয়ার খেলবো আমরা। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই গোল করে এখানে বসে যাও। চলো তাহলে আমরা তাড়াতাড়ি গেমটা শুরু করে দিই। তোমরা তো জানো যে এটা কিভাবে খেলতে হয়। হ্যাঁ ম্যাম জানি জানি, যে ট্রুথ নেয় তাকে সত্যি কথা বলতে হয়, আর যে ডেয়ার নেয় তাকে যে কাজের কথা বলা হয় সে কাজ করতে হয়। হ্যাঁ তোমরা তো দেখি সবই জানো, তাহলে চলো শুরু করি আমরা। আরে এটা তো আমার দিকে বললো, এখন বল ট্রুথ নিবি না ডেয়ার নিবি? আরে ম্যাম আমি তো ট্রুথ নিবো। আচ্ছা ঠিক আছে, এখন বল আমাকে তোর কেমন লাগে? আরে সত্যি কথা বললে তো ম্যাম আমাকে অনেক মারবে। আরে ম্যাম আপনি তো একদম পেতনির মতো লাগেন, ঠিক পেতনি। ইয়ে আবে ওই তুই আমাকে পেতনি বললি, তোর খবর আছে। এই নে ধরে, এই নে এই নে। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে খেলবে ঠিক আছে? আরে ওই রোহিত ভাই তো ট্রুথ নে ম্যাডামের কাছে অনেক মায়ের খাইছে, চলো আমি ডেয়ার নিবো এখন, না হলে তো আমার পিঠে মায়ের আসবে না। হ্যাঁ আরে রিয়াদ বলো তাহলে তুমি কি নিতে চাও? আরে ম্যাম আমি তো ডেয়ার নিবো। ঠিক আছে গিয়ে তাহলে তাড়াতাড়ি ঘর ঝাড়ু দাও। আরে কি একটা ডেয়ার আমাকে দিয়ে দিল।
আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন, এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আরে ম্যাম এবার তো এটা আমি ঘোরাবো। ঠিক আছে ঘোরা ঘোরা দেখা যাক। হ্যাঁ চলো। আরে না এটা তো দেখে আমার দিকে পড়লো, এখন কি হবে? আরে ম্যাম এবার বলেন ট্রুথ না ডেয়ার? আরে বাচ্চারা আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন না খেলা বাদ দিয়ে দিই। আরে আরে তোমার টাই কোথায়? আরে স্যার এই যে আমার টাই। ঠিক আছে তুমি তাহলে ক্লাসের ভিতরে যাও। আবে ওই তোর টাই কোথায় রে? আরে স্যার আমি তো ভুলে গিয়েছি। আবে দেখি তোর হাত দেখা তাড়াতাড়ি। হ্যাঁ এই নে ধর, তাড়াতাড়ি ক্লাসের বাইরে গিয়ে হাত উঁচু করে দাঁড়া। আরে ভাই তুই এখানে কেন? আরে ভাই টাই এনে এই জন্য আমাকে এখানে দাঁড় করাইছে। আচ্ছা ঠিক আছে দেখি তাড়াতাড়ি আমি আমার টাইটাও খুলে পকেটের ভিতরে ভরে রাখি। আবে ওই তোর টাই কোথায় রে? আরে স্যার আমি না এটা আনতে ভুলে গিয়েছি। আবে দেখি হাত দেখা, তাড়াতাড়ি ক্লাসের বাইরে গিয়ে হাত উঁচু করে দাঁড়ায় থাক। আচ্ছা ঠিক আছে। আরে ভাই তোর কাছে তো টাই ছিল, তুই তাহলে এখানে আসলি কেন? আবে তোর ছাড়া তো ক্লাসে কোনো মজাই হয় না বুঝলি তুই। আরে স্নেহা তুমি কি হোমওয়ার্ক করেছো? আরে হ্যাঁ করেছি। আরমান তুই কি করেছিস? আরে হ্যাঁ করেছি আমি। আরে ইয়ার আমি তো আমার হোমওয়ার্কের খাতা বাসায় রেখে এসেছি। বাচ্চারা তোমরা তো সবাই বাসা থেকে হোমওয়ার্ক করে এনেছো। আরে হ্যাঁ, আর যে করনি বেঞ্চের উপর দাঁড়িয়ে হাত উঁচু করো। ঠিক আছে স্যার আমি করতেছি। আরে দেখে দেখি এখন তো আমাকেও করতে হবে। আরে ভাই তুই তো হোমওয়ার্ক করেছিলি, তাহলে তুই দাঁড়ালি কেন? তুই দাঁড়িয়েছিস সেই জন্য আমিও দাঁড়ালাম। আরে রিয়াদ ভাই তোর কি হয়েছে, কান্দিস কেন তুই?
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না।
আরে ভাই স্নেহা না আমাকে রিজেক্ট করে দিয়েছে। আবে তুইও না কত পাগল, কি সব পাগল ছাগল সেমরির পিছনে ঘুরিস।
চলো তাড়াতাড়ি খাই। আরে ক্লাসে সেই ক্ষুধার্ত স্যার আসতেছে। আরে কি বলতেছো, তাহলে তাড়াতাড়ি টিফিন গুলো সামলাই ফেলি। আরে বাচ্চারা, তোমরা আজকে টিফিনে কি কি এনেছো? আরে স্যার আমরা তো টিফিনে আনিনি আজকে। আবে কানে নিচে একটা দিব, টিফিন আনুনি মানে? আরে রিয়াদ শুনে, তোর বাবা তো চাইনিজ হোটেল আছে, কালকে আমার জন্য 2 প্যাকেট লোটস আনবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার আনবো। আরে স্যার আমার না 2 দিনকার জন্য ছুটি লাগবে। আবে ছুটি নিয়ে কি করবি? স্যার আমি না গ্রামে যাব। আরে গ্রামে যাবি, তাহলে শোন আমার কথাটা, আমার জন্য 2 বোতল দুধ আনবি এবং গ্রামের যে খাঁটি দই আছে ওইটা আনবি এবং ঘি আনবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এখন তাহলে যা, আমার জন্য আনবি। আচ্ছা ঠিক আছে স্যার আমি আনবো। আরে রোহিত, আমার জন্য গিয়ে দুইটা সিঙ্গারা কিনে আন। স্যার সিঙ্গারা তো কিনবো, কিন্তু টাকা দিবে কে? আবে তোর কত বড় সাহস, তুই আমার কাছে টাকা চাস, তোর খবর আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। আরে আজকে তো আমার জন্মদিন, ক্লাসের সবাইকে আজকে আমি এটা খাওয়াবো, তারা হয়তো এটা খেয়ে অনেক খুশি হবে। আরে না, ওখানে দেখি সে ক্ষুধার্ত স্যার, তার সামনে যদি যাই সে তো সব নিয়ে নিবে এখন আমার থেকে। আরে মিনা তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? এদিকে আসো, এইদিকে। হ্যাঁ স্যার হ্যাঁ আমি তো এদিকে আসতেছিলাম, এখনই আসতেছি, দাঁড়ান আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ আসো আসো। আরে মিনা তোমার হাতে এটা কি, দেখে আমাকে দাও, আমি খাই।
আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আরে স্যার আপনি তো সব নিয়ে নিলেন, তাহলে আমি সবাইকে দিব কি? আরে তুমি কালকে একটা নতুন প্যাকেট কিনে এনে সবাইকে দিয়ে দিও। আরে না।
আরে হার্ষ তাড়াতাড়ি ঘরে চলে আয়, আমি তোকে কতবার বলেছি যে তুই এর সাথে আর কখনোই খেলবি না। কিন্তু মা এ তো আমার বন্ধু, কোনো বন্ধু বন্ধু চলবে না, তাড়াতাড়ি ঘরে আয়। আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। তোকে কতবার বলেছি যে ওর সাথে কোনো বন্ধুত্ব রাখবি না, এখন যদি রাখিস তাহলে তোর বাবাকে বলে দিব, ওই ছেলে তোর সাথে বন্ধুত্ব করার কোনো যোগ্যতা রাখে না। আরে আজকেই তো লাস্ট ডেট, আজকে যদি বাড়ি ভাড়া না দিতে পারি তাহলে বাড়ি থেকে বের করে দিবি। এখন আমি কাদের কাছ থেকে টাকা নিব? আচ্ছা বুদ্ধি পেয়েছি, হার্ষের কাছে যাই দেখি কি বলে। এই তো বাড়িতে চলে এসেছি। আরে হার্ষ দরজা খুলে। আরে তুই এখানে কি করতেছিস? তোকে কতবার বলেছি যে আমাদের বাড়িতে না আসবি। আরে আন্টি আমার তো হার্ষের সাথে কিছু কাজ আছে, সে তো ঘরে নেই, যা এখান থেকে চলে যা। মনে হচ্ছে সে বাড়িতে নেই, তাহলে আমার এখন কি হবে? এইটাই তো বুঝতেছি না যে এখন বাড়িওয়ালাকে টাকা কিভাবে দিব। আবে ওই তোর প্রায় 3 মাসের বাড়ি ভাড়ার টাকা বাকি আছে, টাকা দে। আজকেও টাকা আনিস না, এই নে ধর। তুই তো এইভাবে মানবি না, ধর তোর খবর আছে। এই আরে সরো ওখান থেকে, তার গায়ে হাত তুলতেছো কেন? সে আমার বন্ধু হয়, 3 মাস ধরে সে আমার বাড়ি ভাড়া দেয় না, বুঝলে? আরে তোর আর বাড়ি ভাড়া কত টাকা হয়েছে, এই নে ধর, আমি তোকে দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা এমন বন্ধু পাইতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আরে শয়তানগুলো তোমরা এখনো গেম খেলে যাচ্ছ, কালকে না তোমাদের পরীক্ষা, এর আগের পরীক্ষায় তো তোমরা ফেল করেছিলে, এবার ফেল করলে কিন্তু একদম হাত পা ভেঙে দিব, বুঝলে? আরে মা মাত্রই তো আমরা ফোনটা হাতে নিলাম, এখন তো আমরা পড়াশোনা করতেছি। হ্যাঁ এবার আমরা ফেল করবো না, ঠিক আছে পড়াশোনা করো। হ্যাঁ হ্যাঁ পড়তেছি।
আরে ভাই আমি তো কিছুই মনে করতে পারতেছি না, মা তো সামনে বসে আছে।
আরে না পড়তে পারলে পড়ার শুধু অ্যাক্টিং করে, তোমরা শুধু পড়তে থাকো, আমার তো ছুটি। হে হে। শোনো বাচ্চারা, আমি তো এখন একটু মার্কেটে যাচ্ছি, আমি যেন এসে দেখি তোমরা পড়াশোনা করতেছো এবং সবকিছু মনে রাখবে, আমি কিন্তু এসে তোমাদের দুজনকে ধরবো সবকিছু। হ্যাঁ মা ঠিক আছে, তুমি মার্কেটে যাও। হ্যাঁ আমি এখন যাচ্ছি। আরে ভাই দেখে মা তো মার্কেটে চলে গিয়েছে। আরে হ্যাঁ অনেক সময় ধরে এইভাবে বসে আছি, এখন তো ইচ্ছা মতো ফোন চালাইতে পারবো। চল ভাই ভাই দেখে অনেক সুন্দর একটা গান, চল ড্যান্স করি। ইয়ে হে হে অনেক মজা। ও আচ্ছা তোমরা পড়াশোনা না করে এটা করতেছো, দাঁড়াও আমি এখন ভিডিও করতেছি, সব মাকে দেখাবো। আচ্ছা তার মানে এরা দুজন দেখি সত্যি সত্যি পড়াশোনা করতেছে। আরে মা দেখো এরা দুজন পড়াশোনা না করে ড্যান্স করতেছে। আরে শয়তান দুইটা, আজকে তোদের খবর আছে, দাঁড়া। পড়াশোনা না করে ড্যান্স করতেছিস, এই নে ধর, এই নে।
আরে বুঝলাম না আমাদের ম্যাম কোথায় গেল, আর ম্যামের চেয়ারে এই ছোট প্যাকেট কোথা থেকে আসলো? আরে তুই ম্যামের চেয়ারে কেন বসেছিস? আরে আমি শুধু চেয়ারে না, আমি ঘরে যে কোনো জায়গায় বসতে পারবো, কেননা আমি হলাম তোমাদের টিচার। আরে দেখ পাগল হয়ে গেছে, এই ছোট প্যাকেট আমাদেরকে পড়াবে, যা ওখান থেকে না। আরে কি হয়েছে, তোমরা তাকে ওখান থেকে নামাচ্ছ কেন? তোমরা কি জানো ওইটা কি? আরে না আমরা তো জানি না ওইটা কে, বলো। ওইটা হচ্ছে আমাদের ম্যামের ছোট বোন, তার মানে আমাদের ছোট টিচার, বুঝলে? আচ্ছা ম্যাম সরি, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দিয়ে। আরে এ যে আমাদেরকে পড়াবে, কিন্তু এ তো নিজেই এবিসিডি পারে না। আচ্ছা তোমরা দুজন বেশি অপমান করতেছো না, ঠিক আছে তুমি তাহলে এখন এবিসিডি ওদেরকে শোনাই দাও। A B C D E F G খতম। দেখেছো আমাদের ছোট টিচার কত কিছু পারে, কিন্তু তোমরা তো কিছুই পারো না। আরে হার্ষ, এখন তুই আমাকে এবিসিডি শোনা তো দেখি। আচ্ছা ওইটা বাদ দেন, আপনার ছোট বোন যদি এখন একটা কবিতা শোনাতে পারে তাহলে আপনাকে আমি 10,000 টাকা দিব। আরে চিকু, তুমি এখন এদেরকে একটা কবিতা শোনাই দাও তো। ঠিক আছে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে। এখন দাও 10,000 টাকা দাও। আরে না, এরা আবার কোথায় উধাও হয়ে গেল?
আবে ওই যা, তাড়াতাড়ি পিছনে চলে যা। আবে আমি যাইতে পারবো না, আমি স্যারের মেয়ে। আবে তুই এটা মনে রাখিস যে আমি এই স্কুলের প্রিন্সিপালের ছেলে। আবে যা এখান থেকে। আরে কি হয়েছে, তোমরা দুজন মারামারি করতেছো কেন? ওই দেখ আমার বাবা এসেছে, এবার দেখ কি করে তোর। আরে মিনা তুমি ওখান থেকে সরে যাও, সে হচ্ছে প্রিন্সিপালের ছেলে। আরে ধুর বাবা, তুমি আমাকে হা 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 হা। স্যার আমি কি আসতে পারি? হ্যাঁ ঠিক আছে আসো। আরে বাবা এ তো অনেক দেরি করে এসেছে, তাকে কেন তুমি ঢুকতে দিলে? আরে চুপ থাকো তুমি। ইয়ে হে হে, দেখছিস না বাচ্চারা, তোমরা কে কে বাড়ির কাজ করে আনুনি, তাড়াতাড়ি দাঁড়াও। এবার দেখিস আমার বাবা আসবে এবং আমাকে এখনই বসাই দিবে। হে হে। আবে সারা রাত ভরে শুধু মোবাইল টিপা টিপি এবং হোমওয়ার্ক করিস নি, যা তাড়াতাড়ি ক্লাসের বাইরে। আরে বাবা তাড়াতাড়ি বাইরে যা, মনে তো হচ্ছে তুমি তো হোমওয়ার্ক করে আনোনি। ঠিক আছে তুমি তাহলে বসে যাও। ঠিক আছে স্যার আমি বসে যাচ্ছি। ইয়ে হে হে হে। আরে ইয়ার আমার মাথায় তো কিছুই আসতেছে না, আমি এখন কি লিখবো? আরে হ্যাঁ আমিও তো পারতেছি না। ঠিক আছে দাঁড়াও, একটাই সমাধান আছে, এখনই বই বের করে সবকিছু লিখে দিচ্ছি। আবে তুই দেখে দেখে লিখছিস, স্যার দেখিস এখনই চলে আসবে।
আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন, এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
স্যার আসবে ঠিকই, কিন্তু আমাকে কিছুই বলবে না, কারণ আমি হচ্ছে প্রিন্সিপালের ছেলে। হ্যাঁ ভাই হ্যাঁ জানি জানি, এবার তো থামে। খা হা হা।
আরে ভাইয়া তুমি এই গোলাপ ফুলটা নিয়ে নাও। না লাগবে না, নিয়ে নাও না ভাইয়া, সকাল থেকে না খেয়ে রয়েছি, আমি এটা নিয়ে কি করব, তুমি যাও। আরে ভাইয়া তুমি কি আমার জন্য কিছু খাবার এনেছো? শুধু এই ফুলটা বিক্রি হোক তাহলে আমি তোমার জন্য খাবার আনবো। আরে মা আমি একটু কাজে বাইরে যাচ্ছি। হার্ষ তুই বাইরে যাচ্ছিস তাহলে খাবার খেয়ে যাইতি। তুমি চিন্তা করো না, আমি বাইরে থেকে কোনো কিছু খেয়ে নিব। আমার ব্যাংক থেকে 10টা টাকা পেয়েছি। মা এখনকার যুগে 10 টাকায় কি হয়, তুমি এটা তোমার কাছে রেখে দাও। আরে হার্ষ তুই এটা রেখে দে, এটা তোর কোনো কাজে লাগবে। তখন তো মা আমাকে 10 টাকা দিয়েছিল, চলো এটা দিয়ে ফুলটা কিনে নি। আরে ছোট এইদিকে আসো তাড়াতাড়ি। হ্যাঁ ভাইয়া আসতেছি আসতেছি। এই নাও। অনেক ধন্যবাদ ভাইয়া। মা তাড়াতাড়ি দরজা খুলো। এই নাও তোমার জন্য ফুল এনেছি। আরে হার্ষ আজকে তুই এত তাড়াতাড়ি চলে আসলি। আরে মা চলো বসে খাবার খেতে খেতে তোমার সাথে কথা বলবো। বন্ধুরা মাকে যারা ভালোবাসো তারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো।
আরে ম্যাম দ্রুত আপনার চ্যালেঞ্জ স্টার্ট করেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে করতেছি। এই নে আরমান, তুই যদি এই কোল্ড ড্রিঙ্কটা এক ঢোকে খাইতে পারিস তাহলে আমি তোকে পিকনিকে নিয়ে যাবো, এবং তুই যদি এটা না খাইতে পারিস তাহলে কিন্তু তোকে আমাকে 500 টাকা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ আমার কাছে দাও, আমি এখন এটা খেয়ে দিচ্ছি। আরে এটা তো পারলাম না, ইয়ে আমি জিতে গিয়েছি, দে দে তাড়াতাড়ি আমাকে 500 দেই নেন। আরে মাহিন এবার হচ্ছে তোর পালা, তুই যদি একবার এই সবগুলা বিস্কুট খাইতে পারিস তাহলে কিন্তু তুই এই চ্যালেঞ্জে জিতে যাবি, না হলে কিন্তু তুই হেরে যাবি, ঠিক আছে? দেখি আমাকে দাও খেয়ে নিও।
আরে মাহিন, তুই তো পারলি না, তাড়াতাড়ি তোর টাকাটা দিয়ে দে, এই নে। আরে রিয়া, তোর জন্য আমি সব থেকে কঠিন চ্যালেঞ্জ এনেছি। এই চিপস গুলা তোকে শব্দ না করে খাইতে হবে, তাহলে তুই জিতে যাবি, বুঝতে পারলি? হ্যাঁ ম্যাম, আমি তো জানি, না পারলে কিন্তু আপনাকে 500 দিতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি দিবই নে, ধর।
দেখি তাড়াতাড়ি আমি এটা খেয়ে নি।
কিন্তু এটা আমি শব্দ না করে কিভাবে খাবো? আরে না, হ্যাঁ হ্যাঁ, শব্দ হয়েছে, শব্দ হয়েছে। আরে ম্যাম, এটা যদি কেউ আওয়াজ না করে খাইতে পারে তাহলে আমি তাকে 2000 টাকা দিব। আরে তুই সত্যি বলতেছিস? দাঁড়া এখন দে আমাকে, আমি এটা করে দেখাচ্ছি কিভাবে, দেখ শুধু। আচ্ছা ঠিক আছে, এই নে। এখন দেখ আমি কিভাবে না আওয়াজ করে এটা খাই।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
এই দেখ পানি দিয়ে ভিজাই কিন্তু অনেক সহজে আমি খেয়ে নিয়েছি। তাড়াতাড়ি এখন আমাকে 2000 দিয়ে দে। চলো বাচ্চারা, টিফিনের সময় হয়ে গেছে, তোমরা তোমাদের টিফিন করে নাও। আচ্ছা ঠিক আছে ম্যাম। আরে ইয়ার, আমি তো আজকে লাঞ্চ আনিনি। আরে কি তুই আনিস নি? দাঁড়া আমি তোকে এখনই খাওয়াই দিচ্ছি। এই নে ধর। আরে ভাই, মেয়েরা তো শুধু এটাই করে। ইয়ে বাচ্চারা, আজকে হচ্ছে তোমাদের ডান্স কম্পিটিশন। আরে মিনা, চম্পা, তোমরা তাড়াতাড়ি ড্যান্স করে দেখিয়ে দাও। ঠিক আছে ম্যাম, আমরা ড্যান্স করতেছি। অনেক সুন্দর হয়েছে। আরে মাহিন আর রিয়া, তোমরা এখন এটা তাড়াতাড়ি করে দেখাও। ঠিক আছে ম্যাম, আমরা এখনই করতেছি, আপনি দেখতে থাকেন। আরে এটা কি করতেছো, তাড়াতাড়ি বসে যাও। আরে মিনার চম্পা, তোমাদের তো আজকে অনেক সুন্দর দেখাচ্ছে। Thank you ma'am. আরে ম্যাম, আমাদের কেমন লাগতেছে বলেন? তোমরা তো পুরো শুয়োরের মতো লাগতেছো।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
আরে ম্যাম, আগে আপনাকে তো দেখুন পুরো হাতির মতো দেখা যাচ্ছে। ইয়ে আজকে আবারও দাদাজি কেন আসতেছে? এর আগে এসেছিল, তারপরে। আরে না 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 ম্যাম, আমি কি ভিতরে আসতে পারি? না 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 না। আরে ম্যাম, আপনি শুধু শুধু টেনশন করতেছেন কেন? তোমাকে কি বলবো, কালকে তো আমাদের দাদাজি আমাদের ঘরে আসবে। আপনার দাদাজি আসতেছে, এটা তো অনেক খুশির সংবাদ। আরে কোনো খুশি বুঝি না, তুই তো আমার দাদাকে চিনিস না, সে অনেক ভয়ঙ্কর, বুঝলি? আরে ম্যাম, এটা কেমন কথা বলতেছেন? এই কলোনিতে আমার মতো ভয়ঙ্কর কেউ নেই। আচ্ছা তাকে আগে আসতে দে, তারপর দেখবো তুই কি করিস। হ্যাঁ হ্যাঁ, দেখে নিবো, দেখে নিবো কি আসে। আরে এখানে এত গন্ধ কিসের? কোথাও কি কেউ পাদু মেরেছে নাকি? এই তো, তার মানে আমার দাদাজি চলে এসেছে। এই দেখো আমি চলে এসেছি। আরে ম্যাম, আজকে আমি পড়বো না, আজকে আমি যাই। কোথাও যাইবি না তুই, এখানে বসে চুপ মারে পড়াশোনা কর। আরে ম্যাম, আপনি আমাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেন, না হলে গন্ধর কারণে তো আমি আপনার ঘরে মারা যাব। আরে শয়তান, যতক্ষণ না আমার দাদা এখান থেকে যাবে তুইও কোথাও যাবি না, বুঝলি? আরে ম্যাম, আমার কাছে একটা আইডিয়া আছে। হ্যাঁ তাড়াতাড়ি বল। চলো চলো চলো। আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন, এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে খেয়ে ফেলবো। আরে ভূত ভূত, পালা পালাও। হা হা হা।